আপনি কি কখনো এমন মুরগির কথা শুনেছেন যার শরীরের প্রতিটি অংশ, যেমন গায়ের পালক, ঠোঁট, ঝুঁটি, এমনকি রক্ত পর্যন্ত কালো? শুনতে অবিশ্বাস্য লাগলেও এই মুরগি বাস্তবেই আছে, আর এটি হলো আয়াম চিমানি। এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং দামি মুরগি। আজকের এই ভিডিওতে আমরা জানবো আয়াম চিমানি সম্পর্কে সব অজানা তথ্য, তাই পুরো ভিডিওটি মিস করবেন না। আয়াম চিমানি হলো ইন্দোনেশিয়ার বিরল ও রহস্যময় এক মুরগির জাত, যার কালো রং ফাইব্রোমেলানসিস নামে এক বিশেষ জেনেটিক বৈশিষ্ট্যের কারণে হয়। এই মুরগি শুধু দেখতে নয়, এর পুষ্টিগুণ এবং স্বাদও অনন্য। তবে অতিরিক্ত দামি হয় অনেকে নকল আয়াম চিমানি বিক্রি করে, কারণ এটি পালন করা তুলনামূলক কঠিন এবং উৎপাদন হার কম। এই মুরগির দাম সাধারণ মুরগির তুলনায় অনেক বেশি। কিছু দেশে এটি এতটাই বিরল যে প্রতিটি মুরগির মূল্য পাঁচশো থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত হতে পারে, কারণ এটি বিশ্বে খুব কম জায়গায় পাওয়া যায়। তাছাড়াও অনেক সংস্কৃতিতে বিশ্বাস করা হয় আয়াম সিমানির মাংস খেলে শরীরে বিশেষ শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাছাড়াও এই মুরগির মাংস আয়রন ও জিঙ্ক সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়াও এটি শুধু মাংস বা কালো রঙের জন্য বিখ্যাত নয়, বরং অনেক সংস্কৃতিতে একে জাদুময় মুরগি হিসেবে বিবেচনা করা হয়। ইন্দোনেশিয়ায় অনেকে বিশ্বাস করে এটি সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক। তাছাড়াও কিছু সংস্কৃতিতে আয়াম সিমানির রক্ত ব্যবহার করা হয় বিশেষ ধর্মীয় বা জাদুকরী কাজে। তাদের বিশ্বাস প্রাচীনকালে রাজারা এটি তাদের সৌভাগ্যের প্রতীক হিসেবে পোষা শুরু করেন। আয়াম চিমানি শুধু দেখতেই চমকপ্রদ নয়, এটি খুবই বিশেষ এবং দামি মুরগি। আপনার যদি বিরল প্রাণী পোষার শখ থাকে তাহলে আয়াম চিমানি হতে পারে এক অসাধারণ পছন্দ।